আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা, আর আমার পাশে আসছে নতুন এক উদ্যোক্তা। নতুন না, অনেকদিন আগে আসলাম, কিন্তু আমি ভুলে গেছি, আমি শুধু ভুলে যাই। যাই হোক, আজকে মানে বেশি যাকে দেখবো তাকে মনে রাখবো। তো আপনাদের চিন্তা থাকবে যে বেশি বেশি আপনার কাছে যাবো, আপা মনে রাখবে, তাই না? আর এত মানুষ আসে, সবাইকে মনে রাখা আসলে সম্ভব না। যাই হোক, আজকে উদ্যোক্তার এই যে কাজগুলো দেখাচ্ছি সুন্দর, তাই না? পুঁতির কাজ করে আপা, আপা কিন্তু অনেক গুণী, দেখতে পাচ্ছেন তোমরা একটু ঘোরাও। এই যে এগুলি বানাচ্ছে। আর আবার পাশ করে দেখি, হ্যাঁ, এই যে পুঁতির অনেক কাজ করছে আপা। এরকম কিউট কিউট ব্যাগ যারা চান তারা আপার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপা এটা সেল করবে, বানিয়ে দিবে আপনাদের ইচ্ছে মতো। অর্ডার দিবেন আপার কাছে। বিভিন্ন মেলায় যারা স্টল দিচ্ছেন, বিভিন্ন দোকান যাদের আছে, তারা আপার কাছে অর্ডার দিবেন। আপা টঙ্গিতে থাকে, তো টঙ্গিতে যারা থাকে তারা কিন্তু এটা কম দামে কিনতে পারে। তো আপার কাছ থেকে একটু কম দামে নিতে পারবেন। প্রশ্ন ফাঁস করে দিলাম। আচ্ছা দেখি আর কি আছে। আপার আরো কাজ আছে, এই যে অ্যাপেল, হ্যাঁ, খরগোশ, একদম কিউট খরগোশ, যারা বাচ্চারা দুষ্টুমি করে প্লাস্টিকের জিনিস আনেন, আচ্ছা দিয়ে ঠাস করে ভেঙে ফেলে শেষ। আর এটা মনে হয় গ্যারান্টি লাইফ টাইম নাকি?
হুম।
আচ্ছা, আর এটা দেখি মশলাটা। আর যারা চান বিশুদ্ধ খাবার খাবেন, এখন চারিদিকে দূষিত খাবারের মধ্যে যদি চান, আপা নিজে অর্ডার দিয়ে মানে মরিচ হলুদ এগুলি কিনে নিজেরা ভাঙায়, তারপরে নিজেরা ওজন দিয়ে বিক্রি করে।
নিজের হাতে বানানো।
তো সেখানে এখানে গ্রাম হিসাবে বিক্রি হচ্ছে, এখানে 100 গ্রাম 200 গ্রাম এরকম ডিব্বা পাবেন, সেটা হিসেবে আপনারা বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম, কিছু বলবেন?
হয়, একটু কিছু বলতাম। এখানে সেলাই করা যায় নাকি?
আসেন আসেন। যাই হোক, যা বলছিলাম, আমাদের কাজের ফাঁকে অনেকে ডিস্টার্ব করে, এই যে অর্ডার দিয়ে গেল, এরকমই আমরা একটু এলোমেলো নাকি, তবু হোক কাজ তো করছি না।
বেশি ব্যস্ত থাকলে যা হয়।
হ্যাঁ, বেশি ব্যস্ত থাকলে যা হয়, এই ভিডিও করছি, দেখা যায় কেউ এসে আপা এটা করে দেন, কেউ এসে আপা জামা নিবো, কাট করে আবার পরে ভুলে যাই কি জানি বলছিলাম, কোন লাইন জানি ছিল। আচ্ছা যা হোক, হোক না একটা। আচ্ছা যাই হোক, মশলার কথা বলছিলাম, যারা মশলা নিতে চান, বিভিন্ন রকম মশলা ঘরে বসে যারা অর্ডার করতে চান, যারা অনলাইনে অনেক কিছু কেনাকাটা করেন, তারা কিন্তু এটা নিতে পারেন। আর ভালো পণ্য পেতে হলে একটু দাম দিতে হবে। আর আপাকে বিশ্বাস করতে পারেন, আপা অবশ্যই আপনাদের ঠকাবে না। কারণ অনেক প্রতিষ্ঠান আছে যারা মেলায় দোকান দেয় বা বিভিন্নভাবে তারা করে কি অনেক সময় দোকান থেকে কিনে এনে নিজেরা প্যাকিং করে বিক্রি করে, কিন্তু আপা নিজেরা মশলা কিনে নিজেরা ভাঙায় তারপর বিক্রি করছে, তাহলে সেখানে শুদ্ধতা অনেক কথা আছে। তো আশা করি আপার সাজিদ ফুড, সাজিদ না সাজিদ, সাজিদ ফুড, এটা অনলাইনে আছে।
পেজ আছে সাজিদ ফুড। সাজিদ। হ্যাঁ, অনলাইন।
তো আমরা এই ভিডিওর নিচে আপার অনলাইনে আপার যে পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেটা ডিসক্রিপশনে আপনাদের লিঙ্ক দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। আর হলো আপার আরও বৈশিষ্ট্য আছে, আপা অনেক কাজ পারে, সেটা হলো এরকম হাত মোজা পা মোজা যাদের যা দরকার হয়, মাথার এটা কি বলে মাস্ক হোল্ডার আছে, কুশি কাটার এরকম গলার ডিজাইন আছে, বিভিন্ন রকম কাজ আপা করছে।
মার্শাল।
যারা বিশেষ করে আপার সাথে যোগাযোগ করবেন, মেলায় যারা স্টল দিচ্ছেন তারা মেবি আপার কাছে হ্যাপি থাকবেন, কারণ আপা এইসব যেগুলি জিনিস মেলায় বেশি চলে তারা কিন্তু অনেকগুলি নেয় একসাথে, 500 পিস 1000 পিস, তারা কিন্তু আপার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর আপা চাইলে আপনারা ইচ্ছে মতো ডিজাইন অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন। আপা টেইলারিংও জানে, টেইলারিংয়ের জন্য আপা আজকে পরীক্ষা নিচ্ছে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা, সবাই আসবেন। আমরা চাই আমরা নারীরা মিলে সবাই মিলে স্বাবলম্বী হয়ে একসাথে একসাথে সবাই উঠি, কারোর জন্য কেউ হিংসা করবো না, কারোর প্রতি কেউ তুচ্ছতা রাখবো না, সবাইকে ভালোবাসবো, সবাই একসাথে কাজ করবো। তো আমরা এখন আমার বকবকানি শেষ, আপার কাছে চলে যাচ্ছি।
আর কি বলবো?
বলেন আপা, সালাম দেন, বলেন আপনি আপনার নাম বলেন, আপনার পেজের নাম বলেন।
আসসালামু আলাইকুম। আমি টঙ্গী থেকে আসছি। আমার নাম শারমিন সোনিয়া, আর আমার পেজের নাম হচ্ছে Shathi dreams.
Sathi Sathi dreams, Sathi dreams.
Dreams. হুম।
হ্যাঁ, আপা কি কি নিয়ে এই আমি যেগুলি বললাম এর বাইরে আর কিছু আছে কিনা বলেন, গোপন তথ্য বলেন।
হ্যাঁ, না না, এগুলো করি। আরও আছে, হ্যান্ড প্রিন্টের কাজ করি, হ্যান্ড টুকটাক, তারপরে গহনাও তৈরি করি।
ও হ্যান্ড প্রিন্টের কাজ করছে।
ওই যে হলুদের বিয়ের যে গহনাগুলো, ওগুলো আছে।
ভাবছিলাম ভাই আমি শুধু পাগল, দেখেন এই যে আরো পাগল আছে।
মানে আমি যেটা দেখি সেটাই আমার শিখতে ইচ্ছে করে, আমার এই অবস্থা।
আমি ভাবতাম আমি একে পাগল, এমনি বড় বড় পাগল রাস্তাঘাটে, তাদেরকে কিছু বলে না, সবাই শুধু আমার পাগল বলে।
এজন্য মানে নানান ধরনের কাজ করি।
আচ্ছা যাই হোক, আপার কাছে এই ডিজাইনগুলি মানে এই ধরনের কাজ যারা যারা করবেন তারা আপনার সাথে যোগাযোগ করবেন। যাদের দোকান আছে, পেজ আছে, বিক্রি করছেন, একসাথে দেখা যায় নিজের পেজে এতগুলো জিনিস বানাতে পারছে না, তারা আপনার কাছে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
তো আজকে আবার আমরা চলে যাবো এরপর পরীক্ষা, দেখি আপা কী রেজাল্ট করে, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপা বিদায় নেই।
আল্লাহ হাফেজ।
ওকে, আমরা।